প্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি নতুন প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। দেশের কোনো জনগোষ্ঠী বা কোনো সম্প্রদায়ের যদি উন্নয়ন ঘটাতে হয়, তাহলে সেই সম্প্রদায় সম্পর্কে পর্যাপ্ত তথ্য সরকারের কাছে কিন্তু থাকা অত্যন্ত জরুরি। আর সেজন্যে প্রয়োজন হয় সেই সম্প্রদায় সম্পর্কে সমীক্ষা চালানো। এই সমীক্ষা দুভাবে চালানো যেতে পারে। কেন্দ্রীয় সরকার সারা দেশের ভিত্তিতে সমীক্ষা করতে পারে, আবার কোনো রাজ্য সরকার চাইলে তার নিজের রাজ্যের কোনো সম্প্রদায়ের যদি উন্নয়ন ঘটাতে চায়, তাহলে সেই সম্প্রদায়ের উপরে রাজ্য সরকার সমীক্ষা করতে পারে। এই সমীক্ষার উপর ভিত্তি করেই পরিকল্পনা রচিত হয় এবং সেই সম্প্রদায়ের উন্নয়ন ঘটানোর জন্য বিভিন্ন ধরনের স্কিম, বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়ে থাকে। দু হাজার এগারো সালের জনসংখ্যা অনুযায়ী সারা ভারতবর্ষে সেই সমীক্ষা অনুযায়ী বলা হচ্ছে প্রতিবন্ধী মানুষদের সংখ্যা তিন কোটি। দু হাজার এগারো সাল, আর আজকে আমরা দু হাজার পঁচিশ সালে পৌঁছে গেছি। এর মধ্যে কোনো সমীক্ষা প্রতিবন্ধী মানুষদের উপরে ভারত সরকার বা কোনো রাজ্য সরকার কিন্তু করেনি। তার ফলে প্রতিবন্ধী মানুষ সংক্রান্ত যাবতীয় তথ্য ভারত সরকারের হাতেও নেই, বিভিন্ন রাজ্য সরকারগুলির হাতেও নেই। আজকের প্রতিবেদনে আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। ভারতবর্ষের প্রথম যে রাজ্যটি প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য সমীক্ষা চালাতে যাচ্ছে, সমীক্ষা করছে, আজকের সেই বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। কোন সেই রাজ্য, সেই সমীক্ষা কিসের উপর ভিত্তি করে করা হচ্ছে, প্রতিবন্ধীদের কোন কোন উন্নয়নের দিকে লক্ষ্য রেখে সেই সমীক্ষা চলছে এবং সেই সমীক্ষার ফলে কিভাবে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন করা সম্ভব, সবটাই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন করেননি তাদের কাছে অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবন্ধী সংক্রান্ত যাবতীয় খবরাখবর এই সাগর বাংলা চ্যানেল থেকে জানতে থাকুন।
একটি ছোট্ট বিরতি নিয়ে আমরা ফিরে আসছি বিস্তারিত রিপোর্টে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকারগুলির মধ্যে দ্বিতীয় কোন রাজ্য সরকার প্রতিবন্ধী মানুষদের উপর একটি বিস্তারিত সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ইতিপূর্বে মহারাষ্ট্র সরকার প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন কল্পে তাদের উপরে সমীক্ষা চালিয়েছিল। এবারে গোয়া সরকার এই প্রথম প্রতিবন্ধী ব্যক্তিদের উপরে এইরকম একটি সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সমীক্ষার উদ্দেশ্য হল দু হাজার ষোলো সালের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন অনুযায়ী স্বীকৃত একুশটি প্রতিবন্ধকতা সম্পর্কে সুনির্দিষ্ট সুচিন্তিত তথ্য সংগ্রহ করা, যা অন্তর্ভুক্তিমূলক নীতি প্রণয়ন এবং পরিষেবা প্রদানে সহায়তা করবে। সমীক্ষার মাধ্যমে সরকার প্রতিবন্ধী ব্যক্তিদের সমস্যাগুলি বোঝার পাশাপাশি তাদের জন্য কর্মসংস্থান এবং ভবিষ্যতের পরিকল্পনা তৈরি করতে চায়। সমীক্ষাটি সময়সীমাবদ্ধ এবং সর্বব্যাপী হবে, যাতে সমস্ত একুশটি প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিরা এর অন্তর্ভুক্ত হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত বিভাগের পরিচালক বর্ষা নাইক জানান, এটি প্রথমবারের মতো তাদের বিভাগ এমন একটি সমীক্ষা পরিচালনা করছে। তিনি উল্লেখ করেন, দু হাজার এগারো সালের আদমশুমারিতে কিছু তথ্য ছিল, তবে তখন আরও কিছু প্রতিবন্ধকতা যোগ হয়েছে এবং এখন মোট একুশ ধরনের প্রতিবন্ধকতাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই সমীক্ষার মাধ্যমে তাদের শিক্ষাগত যোগ্যতা, বসবাসের স্থান সহ অন্যান্য তথ্য জানা যাবে, যা বর্তমানে সরকারের কাছে নেই। নাইক আরো বলেন, এই তথ্য পাওয়ার পর আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত জানতে পারব। বর্তমানে তারা অনেকেই সরকারের উদ্যোগ সম্পর্কে জানেন না, তবে একবার তথ্য প্রস্তুত হলে বিভাগ তাদের কাছে সরকারি স্কিমগুলি পৌঁছে দিতে পারবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিকল্পনা একটি সরকারের, গোয়া সরকারের, যেটা কিন্তু প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য সরকারের কাছে কিন্তু পর্যাপ্ত ডাটা বা তথ্য থাকা অত্যন্ত জরুরি। যে কোনো সম্প্রদায়ের উন্নয়ন ঘটাতে গেলে সেই তথ্যের উপর ভিত্তি করে পরিকল্পনা রচনা করতে হয় এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারলে তবেই কিন্তু সেই সম্প্রদায়ের উন্নয়ন কিন্তু সম্ভব। আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করব, গোয়া সরকারের এই যে দেখানো পথ, এই পথ যেন পশ্চিমবঙ্গ সরকার অবশ্যই অনুসরণ করেন এবং পশ্চিমবঙ্গ সরকার গোয়া সরকারের দেখানো পথ অনুসরণ করে যেন আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ধরনের প্রতিবন্ধী মানুষদের জন্য একটা সমীক্ষা চালু করা হয় এবং তার ফলে সরকারের হাতে পর্যাপ্ত তথ্য উঠে আসবে প্রতিবন্ধী মানুষদের অবস্থা সম্পর্কে, বাস্তব চিত্রটা কিন্তু সরকার জানতে পারবে এবং তার উপর ভিত্তি করে সরকার কিন্তু আগামী দিনে যাবতীয় পরিকল্পনা রচনা করতে পারবে এবং প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন ঘটাতে পারবে। এই আশা রেখে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। গোয়া সরকারের এই উদ্যোগকে আপনারা কোন চোখে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সাগর বাংলা চ্যানেল এই ধরনের নতুন নতুন খবরাখবর, প্রতিবন্ধী সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সামনে কিন্তু হাজির করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আপনারা সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের জন্য কথা বলে। নমস্কার।